নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল উঠেছি আজকে। আজকে পূর্ণিমার পুজো হবে বাড়িতে। তো অন্যান্য দিন বা অন্যান্য বাড়ির পুজো আমাদের বাড়িতে খুব সকালেই হয়ে থাকে, কিন্তু এবার হলো না খুব সকালে। তার কারণ বাড়ির কাজ, বাসি কাজকর্ম, তারপরে ঘর দোর মোছা, যেহেতু এখন পান্না দিয়ে আসছে না, সেই সব কাজগুলো না সারলে পুজোর জোগাড় যন্ত্র কিছুই করা হবে না। তো সেই জন্য আগে সেই কাজগুলো সারা হয়ে গেছে, এখন পুজোর জোগাড় যন্ত্র করা হবে। তো আটটার সময় আসতে বলা হয়েছে ঠাকুরমশাইকে। তো আজকে সেই জন্য একটু সকাল সকালই উঠেছি। ছুটির দিন থাকলে অন্যান্য দিন যেমন সকালে উঠি, সেরকম আজকে সকালে উঠে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে।
Good morning. তো আজকে হচ্ছে এই বছরের নতুন বছরের প্রথম পূর্ণিমা, বৈশাখের প্রথম পূর্ণিমা। তো পুজো হবে, সবার স্নান হয়ে গেছে, যেটুকু কাপড় চোপড় কাচা সেগুলো হয়ে গেছে। আর এই যে রায় উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, একটা কাঁচা জামা কাপড় পরে নিয়েছে। রায়, গুড মর্নিং। চলো এখন পুজোর জোগাড় যন্ত্র করা হবে। তো বাসি মানে ঘরে কাজকর্ম সব সারতে হলো বলে আজকে দেরিতে পুজো হচ্ছে, আর না হলে আরও সকালে মানে আরও তাড়াতাড়ি পুজো হয়ে যায়। বা পাড়াতে আরও সব বাড়িতে পুজো হচ্ছে, এই যে শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, কাসর বাজছে। তো আমাদের যেহেতু কাজকর্ম করতে হলো, তো সেই জন্য একটু দেরি করে পুজো। আর আজকে এই ঘরে পুজো হবে। কালকে তো ঘরটা পরিষ্কার করা হয়েছে, খাট টাট সমস্ত কিছু সরিয়ে নিয়ে সকালেও একবার মুছে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে ঘরটা তো ফাঁকা, অনেকটাই বড় হয়ে গেছে জায়গাটা। তো এই ঘরেই পুজো হবে। এখানে দিদি কালকে সিংহাসন পেতে আলপনা দিয়ে রেখেছিল, আজকে এই যে ঠাকুর বসানো হবে। তো ওখানে মায়ের ঘরে রাধা মাধবটা বসানো আছে, আর বাকি তারপরে এই যে আমার এই রায় বসা আছে। চলো এখন ফল টল বানাতে হবে, পুজোর জোগাড় সমস্ত কিছুই, তো পুজোর সমস্ত কিছুই বাকি আছে জোগাড় যন্ত্র করা, তো সব কিছু করব। চলো এই যে আজকে আমার জন্মদিনে পাওয়া গিফটটা উদ্বোধন করব। সেদিনকে দেখেছি, তাও অনেকদিন হয়ে গেল তো ভুলে যাব মনে হচ্ছে। তো এতদিন অনেক রকমভাবে কষ্টের মধ্যেই ভিডিও করেছি। তো একটা যেহেতু এম ছিল, লক্ষ্য ছিল যে এতটা এ কমপ্লিট হলে আমি এটা ইউজ করব বা কিনবো। তো যাই হোক, তার আগেই পেয়ে গেছি গিফট হিসেবে। কে এটা এত ভালো দিনে আজকে এটা উদ্বোধন করব। তো এটা প্রথমে সেট করে নিই, চলো।
প্রথম দিন এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখে নিয়েছিলাম বিকির কাছে, কিন্তু তারপরে তো আর ইউজ করা হয়নি, কারণ এটা ভেবেই রেখেছিলাম ভালো একটা জিনিস, এটা একটা ভালো দিনে উদ্বোধন করব। সেই জন্য আর তখন আর ইউজ করিনি। তো তারপরে না ভুলে গেছি কীরকম করে কোথায় কী করতে হয়, আর ভয়ও লাগছে যদি মানে উল্টোপাল্টা ঘোরানো হয় তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য কিছুক্ষণ চেষ্টা করলাম, রায়ও বলে দিচ্ছিলো, ও তো বাচ্চা মানুষ, ও আর কি মনে থাকবে। তো চেষ্টা করেও পারলাম না, তো ওটা এক সাইডে রেখে দিলাম। আর তারপরে আমি আমার মতো যেমন আগে সেট করে করতাম এখান ওখান রেখে সেরকমভাবেই ভিডিওটা করতে লাগলাম। বিকি আছে, ও আসুক, তারপরে ওর কাছে আবার দেখে নেব কি করে কি করতে হয়। প্রথম প্রথম তো একটু অসুবিধা হবে, ইউজ করতে লাগলে তখন আবার ওটা ধাতস্থ হয়ে যাবে। তো যাই হোক, আজকের দিনটাই মানে এই পর্যন্তই লাস্ট হচ্ছে এখান ওখান মানে ফোনটা রেখে ভিডিও করা, এরপরে আর অসুবিধে হবে না। তো আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আজ এর আগের দিন যেহেতু একটা ভালো জিনিস ঘটে গেছে, তোমরা জানো আমরা আমার চ্যানেলের হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, কিন্তু আরেকটু কার্যকলাপ বাকি আছে, সেটুকুও জানি আমি আস্তে আস্তে অতিক্রম করব। তো ওই যে ট্রাইপডটা এখন রাখা আছে সাইডে, বিকি আসুক নিচে, তারপরে ওর কাছে আর একবার দেখে নিতে হবে। তো আমি এদিকে ফল টল বানিয়ে নিচ্ছি, আর রায় ওদিকে আমাকে টুকটাক কাজে হেল্প করছে। ওকে বলেছি এখন থেকে একটু করে নিজে টুকটাক করে কাজে একটু হেল্প করবি, আর ও সব রকম কাজে হেল্প করতে আসে, পুজোর কাজ বলো বা ঘরের টুকটাক যে সমস্ত কাজ ও পারবে সেই সব কাজ বললে টুকটাক করে হেল্প করতে আসে। এতে কি এতে কি হয় বলো তো, বাচ্চাদের সঙ্গে কিছুটা সময়ও কাটানো যায়, আর ওদের এদিক ওদিক নেশাটাও চলে যাবে। তাহলে একটু মায়ের সঙ্গে হাত মানে করে দেবে, হাতে হাতে সাহায্য করে দিলে ওদেরও বেশ ভালো লাগবে, আর আমাদের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এখন ফল টলগুলো বানিয়ে নিই, তারপরে দিদি এসে ওদিকে ঠাকুরের জোগাড় যন্ত্র করবে। ওপর থেকে লক্ষ্মী নারায়ণটা নামাবে, আর রাধা মাধবটা নামাতে হবে না, কারণ ওটা মায়ের ঘরে ছিল, ওখান থেকেই আনা হয়েছে। চলো পুজোর জোগাড় যন্ত্রগুলো এখন সেরে নিই। তো আমার এদিকে ফল টলগুলো বানানো হয়ে গেছে, আর দিদি ওইদিকে ঠাকুর নামিয়ে পুজোর যেমন মানে যত কিছু জোগাড় যন্ত্র করার সমস্ত কিছু রেডি করে দিয়েছে। ওদিকে ফুল রেডি করে দিয়েছে, আর আমি এদিকে ফল টল বানিয়েও নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন এই ফলের খোসাগুলো এখান থেকে পরিষ্কার করে নেবো, মানে জায়গাটা একবার মুছেও নেব, কারণ ফল টল কাটা হয়েছে তো ফলের রস টসগুলো পড়েছে। তো এখানে বসে সবাই পুজো দেখবে, ঠাকুরমশাই পুজো পুজো করবেন, তো সেই জন্য জায়গাটা একবার পরিষ্কার করে নেব। আর ঠাকুরমশাই এলে এখন পুজোও শুরু হয়ে যাবে। তো ইতিমধ্যে দেখো ঠাকুরমশাই চলেও এসছেন। আর আজকে বছরের প্রথম পূর্ণিমা, একটা ভালো দিন। তো আজকের ভিডিওটাতে শুধু এই পুজোর ভিডিওটাই দেব, অন্য আর কোনো ভিডিও শেয়ার করব না তোমাদের সঙ্গে।
আজকে ভালো একটা দিনে এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুজো শুরু হয়ে গেছে, আস্তে আস্তে পুজোটা কমপ্লিট হোক, তোমরাও তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো পুজোটা দেখতে থাকো তোমরা।
নৈবেদ্যং নিবেদন নমঃ শ্রী শ্রী নারায়ণ নমঃ। ওম ধূপং দীপং এতে গন্ধপুষ্পং নমঃ শ্রী শ্রী নারায়ণ নমঃ। ওম আসন ভবসন বিনিয়োগ। ওম মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা দারিষ্টং নমঃ দাদি প্রণম। এষ সত্ন আদিদেবাকুসুম সংকাশং কশ্যপে মহাদুদিন দন্তালিং সর্বপাপগ্ন প্রণম তস্মৈ দিবাকরম। ওম ব্রহ্মবাচ লক্ষণ করে বাচ নিমগ্নং কামসাগরে দুষ্কৃতস্পাপ্রভু শঙ্করে ভক্তি বিস্তিবেয় সোপানস্তরে অতিবৌরকারিণে জন্মগ্ন সঙ্গ সহিতে সৌশীঘ্র ঘোর সংকুলে প্রতিষ্ঠিত সমাযুক্তে গম্ভীরে ঘোরবচ ইদং অর্ঘম। ওম নমঃ শ্রী শ্রী নারায়ণ নমঃ। ওম ওম পুত্রহীনং জ্ঞানহীনং জনার্দনং যৎ পরিপন্নং তদস্তমে। ওম হেরগুণ চাউদং অর্ঘম নমঃ আদি প্রণম। নাগপাসগোলেশ্বরম সপাসনম আদি প্রণম। ইদং অর্ঘম নমঃ ইয়াদি নমঃ আদি প্রণম। এষ সর্বস্বম আয় নমঃ। ওম সর্বস্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সরস্বতী নমস্তুতে। প্রথমে বন্দিন আমি দেব গজানন সর্বসিদ্ধি দাদার বিঘ্ন বিনাশন। হরগৌরী বন্দে বিঞ্চি নারায়ণ বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দে মুনিগণ। প্রণমিল সত্যবীর নিয়ত হাসিল যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দে কালী করালী। সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী শুনো শুনো সর্বজন হয়ে এক মনে। যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কালে কালে সুখ নাই পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে সে বিপ্র বিষাদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া জাগ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশে পথে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়? ফকির বলে নিজ ক্ষতি কিবা তাই? দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ ভাবিতাই। ফকির কহিল দ্বিজ যাও নিজ ঘরে, আমারে পূজাও তব দুঃখ যাবে দূরে। দ্বিজ বলে নিত্য পুজি শ্রীনারায়ণ, তা বিঘ্ন না করিব মৃত্যু আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম যেন নাহি ভেদাভেদ, দ্বিজগতে এই দুই জানিবে অভেদ। এত বলে নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদাপদ্ম ধারি চারি হাত। মূর্তি হেরি দ্বিজবর করিল ধরণী, করিল প্রভু স্তব গদগদ বাণী। দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বল হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজবর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তন্ডুল চূর্ণ সওয়া সেরে, সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গন্ডা গোবাকার পন সওয়া পান, সওয়া সের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মনে, এক মনে ভক্তি করে করিবে পূজন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথায় দেবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান। এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তি হবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তি ভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল, ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া বুঝিবারে হইল বড় ব্যস্ত। সে নিজে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতঃপর সদানন্দ সাধু একজন, কারুরের সম্পদ দেখে আড়িষ্ট মন, জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল, দুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। কেনি মেনে যে জন হয় দুই মনা, কদাপি না হয় সিদ্ধ তাহার কামনা। অত শ্রী শ্রী সত্য নারায়ণের ব্রত কথা সমাপ্ত। হরি বল হরি বল। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য নম। অভ্যন্তর শুচি নম। ধ্যান সদা সবিস্তৃত মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরশ্রীজা সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি কিরণময় ধৃত শঙ্খচক্র নম। ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম নারায়ণ নম।
ও তুমি ডাইরেক্ট। নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম লক্ষ্মী দেবায় নম। নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামশ্চ দেহি মে। দুর্গা তারিণী দুর্গেতম সর্ব অশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম সর্ব দেবতায় নম। নম প্রপন্নং পাহিমামিষ ঘীতম মৃত্যু গ্রহণব যৎ কিঞ্চিৎ জিয়তে দেব ময়া সুদুষ্কৃতং তয়ি সংন্যস্ত প্রযুক্ত পরমহ মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে।